আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। বাংলাদেশের ঐতিহ্যবাহী দিনী বিদ্যাপীঠ, দিনী শিক্ষা প্রতিষ্ঠান, জেনারেল শিক্ষা এবং ধর্মীয় শিক্ষার সমন্বয়ে একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, ঐতিহাসিক প্রতিষ্ঠান দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার তাকসিসি শাখার তাকসিসি যে মাদ্রাসা রয়েছে সেটার প্রায় 100+ ক্রেস্ট, চ্যাম্পিয়ন এবং রানার্স আপ। এটা অষ্টম বার্ষিক সরব প্রতিযোগিতা 2024-এর। আপনি এটার একটা চমৎকার বিষয় হলো, আপনি এই ক্রেস্টের সাথে যে ফিতাটা দিয়েছি আমরা, এই ফিতাটা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার যে নাম আছে, নাম রয়েছে, নামের লোগো এবং নাম দিয়ে আমরা কমপ্লিট করে দিয়েছি। এটা একটা বাড়তি সৌন্দর্য অ্যাড হয়েছে এটার মধ্যে। সো আপনি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার মতো যদি আপনার প্রতিষ্ঠানের নামেও যদি আপনি মেডেল এবং ফিতার অর্ডার দিতে চান, আমাদের নিজস্ব মেশিনে ফিতাগুলো কমপ্লিট হয়। আপনিও এই ধরনের ক্রেস্ট, এই ধরনের মেডেল আমাদের কাছে সংগ্রহ আমাদের কাছে পাবেন। এটা দুইটা ডিজাইন, এটার যেই ডিজাইনটি দেখিয়েছি এটা হলো ফিতা সহ ওভারঅল কমপ্লিট 150 টাকা। আর এটা হচ্ছে মেডেল এবং ফিতা সহ ওভারঅল মেটাল, এটা মেটাল বডি ওভারঅল কমপ্লিট, এটা 180 টাকা। পরিমাণ যখন বেশি হবে অবশ্যই রেট কমে আসবে। এটা এই যে আমাদের নিজস্ব মেশিনে কমপ্লিট করা হয়েছে, এখন পেস্টিং চলছে। আমাদের ফয়জুল্লাহ, তোমার নাম কি? ইয়াসিন এবং ফয়জুল্লাহ কাজ করতেছে। যথেষ্ট সুন্দর একটা কাজ হয়েছে এটা। আপনি মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সরকারি বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে আপনি যে কোনো প্রতিযোগিতায়, যে কোনো আয়োজনে, যে কোনো অনুষ্ঠানে আপনি এই মেডেলগুলো ফিতার মধ্যে নাম সহ এটা আপনি কাস্টমাইজ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের চমৎকার চমৎকার কাজগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে আপনি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে আমাদের খেলাঘর, এখানেও কাজগুলো হয়। আমাদের উপরে পাঁচতলায় আমাদের কারখানা, নিজস্ব কারখানা এবং গোডাউন রয়েছে, সেখানেও কাজগুলো হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।